যারা কম টাকায় অক্ষয় গাড়ি যে কিনতে চান তাদের জন্য এই গাড়িটি। সাসপেনশন দেখেন খুবই শক্তিশালী এবং ভেতরে বেজ ইন্টেরিয়র।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আপনাদের শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে বাংলাদেশের one of the most popular একটা গাড়ি দেখাবো, লেজেন্ডারি বলতে পারেন, টয়োটা এক্স করোলা,
জনপ্রিয় গাড়ি,
জনপ্রিয় গাড়ি ভাই, রাস্তার রাজা।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাইয়া সম্পূর্ণ টিপটপ অবস্থায় আছে গাড়িটা, একদম রেডি অবস্থা। আমি যদি একবার আপনাদের সামনে থেকে দেখাই, দেখেন এইচআইডি হেডলাইটের সেট আপ পেয়ে যাচ্ছেন, গ্রিলটা গাড়ির সাথে, সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবেন, নিচে ফগলাইটের অপশন আছে, কাস্টমার চাইলে ইনস্টল করতে পারবে।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
এটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। আর যারা বেকার ভাই আছেন তারা চাইলে এই গাড়িটা নিয়ে উবার পাঠাও চালিয়ে মাসে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবে, অনায়াসে সম্ভব ভাইয়া।
এটা সম্ভব? সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই?
জি, সামনে পিছনে গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি টায়ারটা দেখাই, টায়ারটা অনায়াসে ছয় মাস ব্যবহার করতে পারবে, প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম পেয়ে যাবে। আর এটার আরও একটা ভালো দিক হচ্ছে এটা কিন্তু ভাই বেজ ইন্টেরিয়র, দেখেন বেজ ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। এমপি থ্রি প্লেয়ারের যে আপনার অরিজিনাল সেট আপ সেটাই আছে।
আচ্ছা, ভিতর হচ্ছে beige interior.
Beige interior, nickel নিকেলের হ্যান্ডেল পেয়ে যাচ্ছে গাড়ির সাথে।
আচ্ছা, নিকেলের হ্যান্ডেল পাচ্ছেন বডিতে।
জি, এবং রেইনশেডগুলো গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন প্রত্যেকটা প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা জড়ি গাড়ির সাথে অরিজিনাল এবং নতুন সিট কাভারের ব্যবহার করা হয়েছে গাড়ির সাথে,
জি, আচ্ছা, নতুন সিট কাভার ভাই।
নতুন সিট কভার।
ওকে, এবং ব্যাক পার্ট
ব্যাকপার্টটা দেখেন, কোনো ধরনের কোনো, আমি যদি ক্রসিং ভিউটা একটু দেখাই, দেখেন বাবু ভাই, কোনো ধরনের কোনো আঁচল, স্ক্র্যাচ বা দাগ কোনো কিছুই নেই, কোনো কিছু নেই, মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই।
কোনো কিছুই নেই। আচ্ছা,
পেছনের লাইটটা দেখেন একবারে খুব সুন্দর একটা ক্যাচিং করা আছে নিকেলের। আমি আবারও বলি, সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবে।
ওকে, সিএনজি বা এলপিজি আছে ভাই?
এটা সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই, সিক্সটি লিটার। আমি যদি আপনাকে একটু দেখাই, এই হচ্ছে বাবু ভাই, দেখেন সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে।
ওকে,
এবং প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন, এই যে যে অরিজিনাল যে পট্টিটা থাকে পট্টিটা কিন্তু এখন আছে।
জি জি, প্রতিটা জয়েন্ট ফ্রেশ।
জি, প্রত্যেকটা জয়েন্ট ফ্রেশ। আমি যদি এবার বাজেট ফ্রেন্ডলি গাড়ি, আর এই গাড়িটা কিন্তু আমরা আজকে ভাই একবারে খুবই সীমিত দামে দিয়ে দিব।
এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
ডান পাশের ক্রসিং ভিডিও দেখেন, কোনো স্ক্র্যাচ দাগ বা মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এ পাশে দরজার ঝুড়িগুলো থেকে শুরু করে প্যাড, প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
আমি যদি সামনের এই দিকটাও দেখাই, দেখেন বাবু ভাই, প্রত্যেকটা পার্টে কিন্তু উডেন করা আছে। বেজ ইন্টেরিয়র, এক্স করোলা, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, আর এই গাড়িটার আরও একটা ভালো ব্যাপার কি বাবু ভাই, এই গাড়িটা যদি আপনার দিনে রাতে রাস্তা যে কোনো জায়গায় যদি দাঁড়ায়, এই গাড়িটা সব জায়গায় কিন্তু রিপেয়ারেবল, আর এই গাড়ির পার্টসও অ্যাভেলেবেল।
পার্টস অ্যাভেলেবেল,
এটা আমরা আসলে বলি শখ করে যে আসলে টয়োটা গাড়ির পার্টস মুদি দোকানেও পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায়।
জি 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 V V T engine, one point five litre, পনেরোশো সিসির ইঞ্জিন।
বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো ভাই।
হান্ডির পার্টটা দেখেন এবং মার্সেলের পার্টটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল জাপানি স্টিকার সহ।
আচ্ছা
এবং বনেটটা দেখেন অরিজিনাল কন্ডিশন আছে, যে দেখেন ভাই টয়োটার আপনার খোদাই করে লেখা আছে।
আচ্ছা, আর এই হচ্ছে chassis number one two one twelve.
G G জি
Toyota X Corolla budget friendly গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল।
দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এটা পেপারস আপডেট পেয়ে যাবে কাস্টমার।
ভাই দামটা কত চাচ্ছেন?
আসলে এটার দামটা আমরা আজকে একটা বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করছি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে এসে আপনার নাম বলতে হবে, আমরা অবশ্যই কিছুটা অনার করব।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।